বলেন, আপনার বিস্তারিত বলেন সরকারের কাছে।
না না, দাম তো অনেক বেশি যাচ্ছে যে আমরা তো
1 কেজির উপরে এটা কত যাচ্ছে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, ইলিশ মাছ ভারতে রপ্তানি হওয়ার পর আমাদের এই আব্দুল্লাহপুরে ইলিশ মাছের বাজারের দাম দরগুলো কেমন যাচ্ছে, আসলে দাম কত টাকা বেড়েছে বা কমেছে, এগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন, এবং আমি আজকে জানবো ইলিশ মাছের দামগুলো কেমন যাচ্ছে। এই যে দেখাই, বেশ অনেক বড় সাইজের মাছ।
দাম তো বেশি যাচ্ছে।
হ্যাঁ, দাম বেশি যাচ্ছে তো দাম এটা বলেন, আপনার বিস্তারিত বলেন সরকারের কাছে।
বলেন। না না, দাম তো অনেক বেশি যাচ্ছে যে আমরা তো এমনি ইন্ডিয়া বিক্রি করতেছে 1180 টাকা, বুঝছে?
80 টাকা, হ্যাঁ, যেটা সরকার
আর সেক্ষেত্রে আমরা আমাদের কিনতে হচ্ছে 1 কেজি 100 গ্রাম 1800 টাকা থেকে 1900 টাকায় বিক্রি হচ্ছে।
800 টাকা কেজি।
তাহলে সাধারণ জনগণ এখানে কি হবে, কি করবে?
এই বিষয়ে তো সরকারের কিভাবে কিনবে, এদিকে তো সরকারের নজর দেওয়া উচিত।
না না, অবশ্যই
সরকার এই ইলিশ মাছের সিন্ডিকেটকে একটু ভাঙার দরকার এগুলো।
না না, ওনারা তো বলে ইলিশ মাছ 1 কেজি নিউ ম্যাজিস্ট্রেট বলে যে 1400 টাকা 1 কেজি প্লাস যেটা। এখন আমাদেরকে এখানে এসে কিনতে হচ্ছে 1800 থেকে 1750 টাকা, 1800 টাকা, 1900 টাকা।
300 টাকা কেজি কেনা হচ্ছে, এমনকি 2000 টাকা কেনা পড়ছে,
ইভেন হ্যাঁ, যেটা 1 কেজি 400 গ্রাম এটা 2000-2200 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। হ্যাঁ, হঠাৎ কিন্তু আরো দাম বেড়ে গেছে, যে কয়েকদিন ধরে আরো 300-400 টাকা প্রায় কেজিতে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম বেড়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে ইলিশ মাছ সেক্ষেত্রে আমাদের কিনে খেতে হয় 1000 থেকে, হ্যাঁ বেশি ধরা হয়,
কারণ এগুলো তো কোনো উৎপাদন খরচ নাই, কিছু নাই, এটা আমাদের দেশে ধরা হয় এই মাছগুলো। তারপরে ধরেন যে মাছটা আমরা কম দামে কিনতে পারি না, ইন্ডিয়ার মানুষ ঠিকই কিন্তু কম দামে পাচ্ছে।
কম দামে খাচ্ছে।
আসলে এই বিষয়ে সরকারের নজর দেওয়া উচিত এবং রপ্তানিটা বন্ধ করা উচিত,
নজর দেওয়া উচিত, মনিটরিং করে ঠিক মতো যদি মনিটরিং করা হয় অবশ্যই একটু কম হবে, কিন্তু ওনারা এভাবে কোনো জায়গায় মনিটরিং করা হচ্ছে না।
কম হবে।
এখন যে যেভাবে পাচ্ছে সেভাবে আমাদের কাছে
কিন্তু মৎস্য উপদেষ্টা বলছিলেন যে আমার দেশের লোক খাবে পরে রপ্তানি হবে, কিন্তু তা না করে রপ্তানি করছেন আগে।
এই বিষয়ে অনেক আশাবাদী ছিলাম যে আমরা এবার 800 থেকে 1000 টাকা কেজি খাবো, কিন্তু এখানে মাছ ফেসবুক ইউটিউবে দেখি কিন্তু 800 থেকে 1000 বা 1200 টাকা কেজি। এখানে আমরা সম্মুখে আড়তে আসলে আমরা দেখতে পারি যে 1700 থেকে 1800 টাকা কেজি মাছ, কিন্তু মানে কথা এক কাজ আর এক। এটা আর কি বলবো ভাই, আমরা এখন জিম্মি সবার কাছে।
দর্শক, আমার এক ভাই তিনি মনের ক্ষোভটা জানালেন ইলিশ মাছের বিষয়ে। আসলে ইলিশ মাছের দামটা একটু কমানো উচিত, যে
পাঁচটা মাছ এখানে হচ্ছে 5 কেজি কত গ্রাম? 5 কেজি 500 গ্রাম। এখানে কিনা হয়েছে 1750 টাকা কেজি,
1700 করে কিনা
ওদের 1700 টাকা কেজি পড়ছে। তাহলে পাঁচটা মাছ 5 কেজি 500 গ্রাম মাছ, তাহলে 1 কেজি 100 গ্রাম মাছ কেনা হলো 1700 টাকা।
1700 টাকা কেজি।
দেখেন মাছটা আপনি একটু দেখেন, এই যে মাছ হচ্ছে
এগুলো 1700 টাকা করে বিক্রি হচ্ছে এই মাছগুলো। এই যে দেখেন, দেখছেন না, মাছের কোয়ালিটি ভালো, মাছের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা না, দাম নিয়ে কথা। মাছের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি, মাছ কিন্তু খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ
ইন্ডিয়া বিক্রি করতে পাইকারি দিচ্ছে 1180 টাকা, আমরা কি 1180 টাকা কিনে খেতে পারি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই
না, 1180 টাকা তো আমরা অবশ্যই কিনে খেতে পারি। সেক্ষেত্রে আমাদের কিনে খেতে হচ্ছে 1700 টাকা কেজি। না না ঠিক আছে, কিন্তু ওনারা যারা পারে না সেটা কেন বলে?
প্রিয় দর্শক, আমরা আরো প্রত্যাশা করি ইলিশ মাছের দামটা যেন কমে, মানুষ 1000-1200 টাকার মধ্যে যেন সরকার যেভাবে নিয়ে আসে এই ইলিশ মাছগুলোর দামগুলো। হ্যাঁ দেখেন এই যে প্রচুর পরিমাণে ইলিশ। ভাই এই মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে আজকে ভাই আব্দুল্লাহপুর এই ইলিশ মার্কেটে? এটা কত টাকা কেজি যাচ্ছে ভাই? এটা 650 টাকা কেজি দরে যাচ্ছে। আমি একটু ভাইয়ের কাছে মাছের দামের আপডেট গুলো জানবো আজকের দিনে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আব্দুল্লাহপুর মাছের পাইকারি এবং খুচরা বাজার। সুপ্রিয় দর্শক, দেখি যে ইলিশ মাছগুলো বিক্রি করছে। দেখি ভারতে 2800 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি হবে।
আমি আপনাকে কোলেস্ট্রল মাছ এখন
এই প্রভাবটা আমাদের এই বাজারগুলোতে কেমন পড়ছে আমি জানার চেষ্টা করব।
কবে নিছে?
সামনে সনাতন ধর্মের যে পূজা, বড় উৎসব, সেই জন্য হয়তো কিছু দাম বাড়তে পারে এই মাছের।
এই 3-4 দিন আগে ফ্রিজের মাছ নিয়ে উল্টা পাল্টা করছে। যদি ফ্রিজের মাছ দেখতে তুই হাসরের দিন কেমন তুমি এটা খেয়ে থাকবো আমি। কি গন্ধ কর? কি পেশা গন্ধ কর? স্টক করে মাছ দিলে হয়ে যায়, এদের হাসরের কেমন দিন খেয়ে থাকবো আপনার কাছে। আর কোনো কথা আছে? মাছ হলে আর কাঁচা মাছ আপনাদের ফ্রিজের মাছ
আর এত মাছ তো আর ফ্রিজে রাখা যায় না। কত করে যাচ্ছে ভাই এগুলা আজকে বাজারে?
একদম 550।
550 টাকা কেজি। এই যে তিনটাতে 1 কেজি হবে, 550 টাকা কেজি, তিনটাতে 1 কেজি হবে।
এই দামে বেচলে সব 550 টাকা পাইকারি।
কত কি নিচ্ছেন? কত কেজি?
650,
500 টাকা কেজি, তিনটাতে 1 কেজি হবে, 500 টাকা কেজি।
একদম 550।
সুপ্রিয় দর্শক, দেখি আজকে যে বেশ অনেক বড় বড় ইলিশ মাছগুলো আছে আব্দুল্লাহপুর মাছের খুচরা এবং পাইকারি বাজারে। এই ইলিশগুলো কত করে ওজন হবে ভাইয়া? 1.5 কেজি সাইজ। কত কেজি যাচ্ছে এটা? 1720, 1.5 কেজি সাইজ। আর এই যে এটা এক কেজির উপরে। এটা কত যাচ্ছে?
1650 টাকা,
1650। আর এগুলো কি হাফ কেজি ওজন হবে নাকি?
700-800 টাকা, 1550 টাকা।
700 800। এটা কত? 1550। ইলিশের দামটা একটু বেড়েছে, মোটামুটি 150-200 টাকা কেজি না কেজিতে। আর এগুলো চারটাতে এক কেজি হবে না?
হ্যাঁ, কেটে কেজি।
এটা কত টাকা যাচ্ছে?
650 টাকা।
650। হাফ কেজি এগুলো কত যাচ্ছে আজকে?
কেজি ওজনটা আপনার 1400 15।
1400, 13 থেকে 1400 টাকার মধ্যে, 13 থেকে 1400 টাকা কেজি যাচ্ছে হাফ কেজি ওজনের মাছগুলো। সুপ্রিয় দর্শক, মাছের দামটা একটু বেশি, হ্যাঁ, মোটামুটি 150-200 টাকা কেজিতে পার দাম বেড়েছে। ইন্ডিয়া রপ্তানির পর থেকে এই মাছের দামগুলো অনেকটা বেড়ে গেছে।
এটা
এগুলো কত কেজি আছে ভাই? এগুলো এই যে হাফ কেজি ওজন এগুলা
850,
850, দুটো তো এক কেজি হবে না?
এটা হলো 700 টাকা,
আর এটা হচ্ছে 700 টাকা, তিনটাতে এক কেজি হবে, তিনটা কেজি।
3 কেজি,
আর ওই বড়গুলো কত যাচ্ছে একটু বলবেন?
1650 টাকা
1650, এক কেজি 100-200 হবে। 1650, এক কেজি না, 1650।
এক কেজি, এক কেজি।
মাছের দাম মোটামুটি একটু বেশি। এই যে প্রচুর মাছ আছে আব্দুল্লাহপুর ইলিশ মাছের বাজার,
কাকা এটা কত করে?
850 টাকা কেজি যাচ্ছে এটা, তিনটাতে এক কেজি হবে 850, এক কেজি একটু বেশি হবে। ভাই এগুলো কত যাচ্ছে বড় মাছগুলো? এগুলো ভাই বলবেন দামটা একটু? হ্যাঁ, 1400 টাকা কেজি, এক কেজির উপরে হবে নাকি? এক কেজি সাইজের, বরিশালের নাকি? চাঁদপুরের মাছ, এক কেজি অথবা 900 গ্রাম ওজন হবে, 1450। দেখি আরো কিছু একটু বড় সাইজের মাছগুলো জানি। আসলে ইন্ডিয়া রপ্তানির পর একটু মাছগুলোর দাম বেড়েছে, সামনে হলো সনাতন ধর্মের বড় উৎসব, এই জন্য দামটা একটু বেড়েছে। এই মাছগুলো কত ওজন হবে? 1850। কত? এক কেজি 200-300। মাছ মোটামুটি প্রচুর মাছ আছে, খুব ভালো কোয়ালিটি আব্দুল্লাহপুর মাছ। মোটামুটি কেজিতে 150-200 টাকা বেড়ে গেছে না? এই যে দেখুন আব্দুল্লাহপুর মাছের পাইকারি এবং খুচরা সব রকম মাছ বিক্রি হয় এসব জায়গা থেকে। দেখেন হিউজ পরিমাণ মাছ আছে। বা এই মাছগুলো কত যাচ্ছে এগুলা বর্তমান আজকে?
1150,
1150, মোটামুটি 700-800 গ্রাম হবে না? 800 গ্রাম, 900 গ্রাম। আর এই যে বড় সাইজ গুলো
এটা 1300 1400,
1300-1400, মোটামুটি মাছটার দামটা বেশ একটু কমের দিকে আছে, তাই 1 কেজির কাছেই হবে।
450,
এই মাছটা একটু দাম কম দেখলাম যে 1300 থেকে 1400 টাকার মধ্যে পাচ্ছে।
650,
এটা হলো 650, তিনটাতে 1 কেজি হবে। আর এটা
450 টাকা,
450, চারটা পাঁচটাতে 1 কেজি হবে, 450।
500 টাকা।
এটা হলো 500 টাকা। কোনটা 1250? সুপ্রিয় দর্শক, মোটামুটি মাছের দামটা একটু বেশি আছে আজকের বাজারে, আরো হয়তো দাম বাড়তে পারে এই মাছের। প্রচুর পরিমাণে মাছ আছে।
5 কেজি 400 গ্রাম। ওইটা আমার কাছে আছে, দিলে দিতে পারবে। এই যে ওরে হুকুম মারা ইলশা ইলশা মাছ সবার সব দেই না, বাইরে না ইশারা কিছু।
ওজন হইলে হয় না।
আমি বাইরে কোথায় খারাপ, আমি
কত নিলেন এগুলো? কত নিলেন এগুলো?
কত করে
বেড়াতে কত বেশি 850 টাকা, বাইরে তো আমি লাভ করতাম না।
1700। 1700 করে বিক্রি হলো না? 1700 টাকা করে বিক্রি হচ্ছে। বেশ মোটামুটি অনেক বড় সাইজের মাছগুলো। আপনারা এগুলো নিতে পারবেন, ভালো কোয়ালিটির মাছ। ভাই এগুলো কত টাকা কেজি যাচ্ছে এগুলো? 600-700 গ্রাম, 1200, 600-700 গ্রাম, 1200, 1200 টাকা। আরো কিছু মাছ দেখাই, এদের খুব ভালো কোয়ালিটি মাছগুলো, বেশ অনেক সুন্দর। ভাই এগুলো কত টাকা কেজি যাচ্ছে আজকে? এই যে এই সাইজগুলো প্রায় 1 কেজি ওজন হবে নাকি? একটু দামটা বলবেন কত টাকা কেজি যাচ্ছে?
1400, এটা 1600।
এটা 1400 টাকা কেজি যাচ্ছে, আর এটা যাচ্ছে 1600 টাকায়। অসাধারণ কোয়ালিটি মাছ। আসলে দামটা আর একটু কমলে ভালো হতো, মানুষ সাধ্যের মধ্যে কিনতে পারতো। প্রচুর পরিমাণে মাছ আছে, মাছের আমদানি কম নাই, কিন্তু মাছের দামটা অনেক বেশি, মাছের দাম অনেক বেশি। ভাই এগুলো কত টাকা কেজি যাচ্ছে আজকে? 1150, মোটামুটি হাফ কেজি ওজনের 1150। আর এটা 1300 টাকা। 1300 টাকার মাছ খুবই অসাধারণ আছে। এই মাছগুলোর দামগুলো মোটামুটি একটু সাধ্যের মধ্যে আছে। হ্যাঁ, ছোট মাছের দামগুলো একটু বেশি হচ্ছে। হ্যাঁ, এটা 1250 টাকা দেখাই, 1250 টাকা। আর এটা এক কেজি 200 300 1500 টাকা কেজি। মাছ মোটামুটি দাম কম আছে এখানে। দেখাই, এনার কাছে আসবেন, এই যে এনাকে আমি দেখাই দিলাম, আপনারা এখান থেকে একটু মাছ নিতে পারবেন। এটা 500 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আর এগুলো 850 টাকা। এটা আবদুল্লাপুর, এই যে আমি দেখাই, ওনাদের কাছে মোটামুটি একটু নিলে সুলভ মূল্যে পাবেন কিছুটা হলেও। আসলে ইলিশ মাছের সিন্ডিকেটটা খুব অনেক স্ট্রং সিন্ডিকেট। আসলে এই জিনিসটার দামটা যেমন ইন্ডিয়াতে অনেক কম দামে বিক্রি হচ্ছে, আমাদের দেশে বেশি দামে বিক্রি হচ্ছে। আসলে আমাদের সরকারের কাছে আবেদন, বারবার আমরা আবেদন করি যেন ইলিশ মাছের দামটা একটু কমায়, যাতে অন্তত মানুষ সপ্তাহে, মাসে, 15 দিনে একটা কিনে খেতে পারে, সেরকম পরিবেশ সৃষ্টি করা উচিত আমাদের এই ইলিশ মাছের বাজারগুলো। এটা মনিটরিং করা উচিত। হ্যাঁ হ্যাঁ, এগুলো সেলও কম হয়, আপনাদের যখন কমবে তখন সেলও বেশি হবে। আপনার যতটুকু লাভ করতে পারবেন করবেনই, কিন্তু সেল বেশি হলে তখন লাভ সেই, হ্যাঁ রাইট রাইট, বেশি বিক্রি হবে, বেশি লাভ হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই আবদুল্লাপুরের এই ইলিশ মাছের মার্কেটে আজকে দাম দরগুলো আমি জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।